ভূমিকম্পে কেঁপে উঠেছে পুরো দেশ এবং সেই কাঁপুনির এক পর্যায়ে কিন্তু পুরান ঢাকার যে বংশাল এলাকা, সেই বংশাল এলাকায় ভবন ধসের পরবর্তীতে দুইজন নিহত হওয়ার ঘটনা আমরা পেয়েছি। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পুরান ঢাকার বংশাল এলাকায়, আমরা আপনাদেরকে সেটি দেখানোর চেষ্টা করছি। পুরান ঢাকার বংশাল এলাকায় আমরা দেখছি একটি ভবনের রেলিং ভেঙে পড়ে দুই থেকে তিনজনের মৃত্যুর ঘটনা ঘটেছে এবং আমরা দেখছি সেখানে কিন্তু পুলিশ এখানে কাজ করছে। এর পাশাপাশি আপনাদেরকে জানিয়ে রাখি, এই ভূমিকম্প ছিল 5.2 রেক্টার স্কেলে এই ভূমিকম্পের পরিমাপ হয়েছে। আমরা সেই স্থানের যে ভাঙচুরের যে অবস্থা সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পুরান ঢাকার যে বংশাল এলাকা, বংশাল এলাকার আরমানি টোলায় কিন্তু এই ভাঙচুরটি হয়েছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ফায়ার সার্ভিস কিন্তু এই মুহূর্তে সেই স্থানটি পরিষ্কার করছে, অর্থাৎ ফায়ার সার্ভিস কিন্তু তাদের কার্যক্রম করে যাচ্ছে। আমরা দেখছি সেই যে ভবনটি, সেই ভবনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সেই ভবনের রেলিংটি পড়ে কিন্তু একটি চালার উপর পড়ে এবং সেই চালা কিন্তু ভেঙে চুরে গিয়েছে এবং সেই ভাঙচুর পরবর্তীতে যে একটি রিক্সা ছিল পাশে দাঁড়ানো, সেই রিক্সাটি কিন্তু আসলে এখন যে পরিস্থিতি সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সেটিও কিন্তু ক্ষতিগ্রস্ত। আমরা দেখছি ফায়ার সার্ভিসের যারা কর্মরত রয়েছে, আমরা দেখছি তারা কিন্তু এই মুহূর্তে কার্যক্রম চালিয়ে যাচ্ছে। রেলিং কিন্তু উপর থেকে নিচে পড়েছে, স্টিলের একটি পাত কিন্তু বাসার ভিতরে রাখার চেষ্টা করছেন। গলির মুখের প্রবেশদ্বারের যে ভবন, সেই ভবনেও একটা ফাটল কিন্তু আমরা এই ভূমিকম্পের কারণে আমরা দেখছি। যখন ভূমিকম্পটি হয় তখন তো আসলে আমরা
আসলে যখন ভূমিকম্প হয়েছে তখন সবাই দিক বিদিক ছোটাছুটি করেছে। তো আমরা সবাই একটা মর্নিং টাইম ছিল, নাস্তা নেওয়ার সময় ছিল। পুরনো ঢাকায় 10টা 10:30টার দিকে সকাল হয়, সবাই নাস্তা নিতেছে। এটাও হোটেলের পাশেই ভবন থেকে ইটে পড়েছে, মানুষ ছোটাছুটি করেছে। আমরা দেখেছি 2-3-4 জন পড়ে আছে, মাথা থেত লেগেছে, বাচ্চা অবস্থা খারাপ, বাচ্চাকে শনাক্ত করা যাচ্ছে না। আমরা এতটুকুই দেখেছি। এই আমার নাম সজীব।
আসার সময় এটুকুই দেখছি আমরা।
সজীব, জি, জি, এখানকার স্থানীয়।
সিরাজ ভাই,
সংবাদ পাওয়ার সাথে সাথে আমাদের সদরঘাট ফায়ার স্টেশন থেকে একটা স্পেশাল রেস্কিউ টিম এবং সিদ্দিকবাজার ফায়ার স্টেশন থেকে একটা স্পেশাল রেস্কিউ টিম ঘটনাস্থলে আসেন। এসে আমরা দেখতে পাই এখানে একটা আটতলা ভবনের উপরে যে ছাদের কার্নিশে যে ওয়ালটাকে দিয়েছে, এই ওয়ালটা ভেঙে পড়ে ভূমিকম্পের কারণে নিচে যে পথচারী ছিল পথচারীর গায়ের উপর পড়ে তিনজন পথচারী গুরুতর আহত হয়। সাথে সাথে উপস্থিত স্থানীয় জনগণ তাদের দ্রুত উদ্ধার করে মিটফোর্ড হাসপাতালে প্রেরণ করে। আমরা এসে দেখতে পাই উপরে ছাদের মধ্যে এই কানিসটা নিচে পড়ে এই অবস্থা আছে। আমরা পুরো ভবনটা এবং আশেপাশের ভবনগুলো আমরা সার্চ করি আর কোনো লোক আটকে আছে কিনা, এবং এই যাওয়ার পথে যে আপনাদের প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছে যেখানে একটা আনসেফ কন্ডিশন, ওই অবস্থায় এটা আমরা অপসারণ করলাম। অপসারণ করে আমাদের কার্যক্রম এখানে শেষ করছি।
ধন্যবাদ। আপনারা দেখতেছেন আপনাদের বাম পাশে এই যে উপরে ছাদের রেলিংয়ে আপনারা দেখবেন প্রতিটা রেলিং কোনো পিলারের সাথে সংযুক্ত নাই। যদি কোনো ভূমিকম্প হয়, প্রতিটা ভবনের এরকম রাস্তার পাশে রেলিংটা এটা আনসেফ অবস্থা আছে, যে কোনো সময় এরকম আবার কোনো ইনজুর হওয়ার সম্ভাবনা আছে। আমরা স্থানীয় যে যারা জনসাধারণ তাদেরকে বলতেছি এরকম রেলিংগুলো যেন তারা চেক করে, যদি ফাটল অবস্থা থাকে যে কোনো সময় আবার পরে আরও কোনো ইনজুর হতে পারে। প্রত্যেককে আমরা প্রতিটি মুহূর্তে আমরা সচেতন করতেছি যাতে আমরা এই ভূমিকম্প থেকে আমরা নিজেদেরকে সেভ করতে পারি। ধন্যবাদ। এই যে তিনজন লোক এখানে পথচারী ছিল, তাদের উপর থেকে যে রেলিংয়ের ইটগুলো পড়ে তারা গুরুতর আহত হয় এবং গুরুতর আহত অবস্থায় তাদেরকে মিটফোর্ড হাসপাতালে স্থানীয় জন প্রেরণ করেন। ধন্যবাদ। তাদেরকে গুরুতর আহত অবস্থায় তাদেরকে হাসপাতালে প্রেরণ করা হয়। ধন্যবাদ। আমার নাম মোহাম্মদ এনামুল হক, আমি জোন কমান্ডার, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স সদর জোন 1। ধন্যবাদ আপনাদেরকে।